হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Cellmate Solution ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। স্যামসাং A23 এই ফোনটি হঠাৎ অতিরিক্ত গরম হয়ে ডিসপ্লেতে লাইট আসতেছে না। তো চলুন কিভাবে এই ফোনটির সমস্যাটি সমাধান করতে পারি এই নিয়ে আজকের ভিডিও। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ফোনটিকে অন্য এক ডিসপ্লে লাগিয়ে দেখব যে ডিসপ্লেতে লাইট আসে কিনা। নতুন ডিসপ্লে লাগিয়ে দেখব। আপনারা দেখতে পাচ্ছেন চার্জিং লাগানোর পরেও ডিসপ্লেতে, নতুন ডিসপ্লে লাগানোর পরেও নতুন ডিসপ্লেতে কোনো লাইট গ্রাফিক্স কিছুই আসতেছে না। তো আমরা বুঝতে পারছি যে ফোনটি তে মাদারবোর্ডেই সমস্যা, ডিসপ্লে যেহেতু আসতেছে না। তো আমরা মাদারবোর্ডটিকে প্রথমে খুলে নেব। খুব সাবধানতার সাথে মাদারবোর্ডটিকে এবার আলাদা করে নেব। তো দেখতে পাচ্ছেন মাদারবোর্ডটি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো কাজ করা হয়নি, কেউ টাচ করেনি। আমি প্রথম খুললাম। তো প্রথমে আমি এটার ক্যামেরাগুলো খুলে নেব। ক্যামেরাগুলি খোলার পরে
কই জানে গেল ভিডিও বানাই যাচ্ছে
আমি ডিসপ্লে কানেক্ট করে যে
ইউটিউবের।
ডিসপ্লে লাইটের যে অ্যানোড লাইট দিয়ে এই লাইটটি চেক করবে, সেটি দেখব আমি বোর্নিয়া স্কিমেটিক হার্ডওয়্যার সলিউশনের সাহায্যে, যে ডিসপ্লের যে কানেক্টরে কত নাম্বার পিনে অ্যানোড লাইনটি আছে। কারণ এই স্যামসাংগুলোতে অ্যানোড লাইনটি সমস্যা থাকে, বেশিরভাগ শর্ট হয়ে থাকে, লিকেজ হয়ে থাকে। তো আমরা দেখতে পাচ্ছি 3 নাম্বার লাইনে এটি আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 24 বল বিশিষ্ট একটি আইসি দেওয়া, যেটি লাইট এবং গ্রাফিক্স একসাথে একই আইসির ভিতরে। তো আমরা এই 3 নাম্বার যে পিনটি পয়েন্টটি অ্যানোড লাইন, এটিকে আমরা পরিমাপ করে দেখব মিটারের সাহায্যে যে এখানে কি সমস্যাটা, শর্ট না লিকেজ নাকি এখানে লাইনটি ঠিক আছে বা ব্রেক কিনা, সেটা দেখতে হবে মিটারের সাহায্যে। তো আমরা 1 2 3 এই 3 নাম্বারটি দেখা যাচ্ছে যে এখানে অ্যাবনর্মাল রিডিং, এটা অস্বাভাবিক একটা রিডিং। এখানে মিনিমাম 500 প্লাস রিডিং থাকার কথা সচরাচর। তো এখানে যে আমরা ফরওয়ার্ড বায়াসেও সিমিলার 412, এখানে তো কোনো রিডিংই থাকার কথা না, তো এখানে রিডিং আসছে। তো প্রথমে আমরা স্টিলটি খুলে নিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছি যে একদম পুড়ে গেছে, এখানে একদম কালো হয়ে গেছে। সম্পূর্ণ স্কিমেটিকের যে হার্ডওয়্যার সলিউশনটি এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে পাইছে অ্যানোড লাইন, এখানে দুটি ক্যাপাসিটার, একটি কয়েল আছে। তো রেজিস্ট যে রজন থেরাপির সাহায্যে আমরা ক্যাপাসিটারটিকে ভোল্টেজ দিয়ে শনাক্ত করলাম যে এই ক্যাপাসিটারটি শর্ট। তো ক্যাপাসিটার শর্ট, তো যেহেতু ক্যাপাসিটারটা শর্ট আবার ফোনটি চালু, তো যদি ক্যাপাসিটার শর্ট হয়ে থাকে তাহলে তো অবশ্যই কয়েলটি ব্রেক হয়ে গেছে, কারণ কয়েলটি যদি ব্রেক না হয় তাহলে কিন্তু ফোনটা চালু হওয়ার কথা না, কারণ টিবিএস লাইন শর্ট হয়ে যাবে। তো স্বভাবতই এই যে কয়েলটি, সেটি হচ্ছে বুস্ট কয়েল, এই কয়েলটিকেও চেঞ্জ করতে হবে, সাথে ক্যাপাসিটারটিকেও তো চেঞ্জ করতেই হবে, আরেকটি ক্যাপাসিটার এখানে লাগাতে হবে। তো আমরা প্রথমেই এটিকে কি কয়েলটিকে খুলে নেব। এখানে আরেকটি সেম মাপের একটি কয়েল লাগিয়ে নেব। তো আমরা কয়েলটিকে একটু পরিমাপ করে দেখব। তো আমরা আরেকটি কয়েল এখানে বসিয়ে নেব, পেজ দিয়ে নিলাম এবং ক্যাপাসিটিটি বসিয়ে নিলাম। আমরা হিট দিয়ে হটগানের সাহায্যে লাগিয়ে নিব। ফোনটি ঠান্ডা হয়ে গেলে, মাদারবোর্ডটি ঠান্ডা হয়ে গেলে আমরা একটু পরিমাপ করে এখানে রিডিংগুলো দেখে নিলাম, রিডিংটি একদম ঠিক আছে। তো এখানে যে 3 নম্বর পয়েন্ট, এখানে 500 প্লাস রিডিংয়ে রয়েছে। আমরা এখানে এখন একটু ফোনটিকে চার্জিং লাগিয়ে দেখব। আলহামদুলিল্লাহ ফোনটিতে লাইট চলে আসছে, লেখাও চলে আসছে, চার্জিং লোগো চলে আসছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।